ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা, থাইল্যান্ড ও মালয়েশিয়ায় টানা বন্যা। কোটি মানুষের জীবনে নেমে এসেছে মানসিক বিপর্যয়। উদ্ধারকর্মীরা সময়ের সাথে পাল্লা দিয়ে কাজ করে চলেছেন। ঘূর্ণিঝড় এর প্রভাবে টানা ভারী বর্ষণ ও পাহাড়ি এলাকায় ঢল এই বিপর্যয়ের মূল কারণ। গত কয়েকদিনে দক্ষিণ এশিয়া থেকে দক্ষিণ পূর্ব এশিয়া পর্যন্ত একাধিক অঞ্চলে ভয়াবহ বন্যা তৈরি হয়েছে। নদীর পানি হঠাৎ বেড়ে লোকালয় প্লাবিত হয়। অন্যদিকে পাহাড়ি এলাকায় ব্যাপক ভূমিধস দেখা যায়। ইন্দোনেশিয়ায় সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে সুমাত্রা দ্বীপ। এখানে মৃতের সংখ্যা 600-এরও বেশি। অনেক অঞ্চল পানির নিচে, হাজার হাজার বাড়িঘর ভেঙে পড়েছে। রাস্তা, সেতু, যোগাযোগ নেটওয়ার্ক ব্যাপক ক্ষতিগ্রস্ত হওয়ায় উদ্ধারকর্মীদের কাজ আরও কঠিন হয়ে পড়েছে। শ্রীলঙ্কায় মৃতের সংখ্যা 360 এর বেশি, শত শত মানুষ নিখোঁজ, নিচু এলাকা প্লাবিত। মানুষ সড়ক, ঘরবাড়ি, খাবার, বিশুদ্ধ পানি সবকিছু থেকে বিচ্ছিন্ন। থাইল্যান্ডে প্রাণহানি 174 এর বেশি। বিশাল কৃষিজমি পানির নিচে। হাসপাতাল, স্কুলগুলোতে আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। মালয়েশিয়ার পরিস্থিতি তুলনামূলক কম হলেও একাধিক রাজ্যে ঘরবাড়ি ও রাস্তা ধ্বংস হয়েছে। ভারী বর্ষণ এখনও চলছে। সমগ্র অঞ্চল মিলিয়ে 4 লক্ষেরও বেশি মানুষ গৃহহীন। নিখোঁজের সংখ্যা হাজারের ঘরে, যাদের সন্ধানে উদ্ধারকর্মীরা দিন-রাত অভিযান চালিয়ে যাচ্ছে। বিশেষজ্ঞরা বলেছেন, জলবায়ু পরিবর্তন, অস্বাভাবিক বর্ষণ এবং উপকূলীয় অঞ্চলের দুর্বল অবকাঠামো দ্রুত বন্যা ও ভূমিধসের ঝুঁকি বাড়িয়ে দিয়েছে। আগামী কয়েকদিন পরিস্থিতি আরও খারাপ হতে পারে। আপনারা দেখছেন Flash News bd. আরও নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।